প্রিয় দর্শক, এই সমস্যা হলে ভয় পাওয়ার কিছু নাই। আজকে কিছু ব্যায়াম শেখাবো, যে ব্যায়ামগুলি প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেকেই আছে ঘাড় ব্যথার সমস্যা ভুগছেন। ঘাড় ব্যথার অন্যতম কারণ হচ্ছে মাসেল স্পাজম অথবা সার্ভাইকাল স্পন্ডালাইটিস অথবা নার্ভগুলি ব্লক হয়ে সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি। প্রিয় দর্শক, এই সমস্যা হলে আপনি কি ধরনের এক্সারসাইজ করবেন অথবা কোন ধরনের এক্সারসাইজ আপনার জন্য অনেক বেশি হেল্প করবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। প্রিয় দর্শক, এই সমস্যা হলে ভয় পাওয়ার কিছু নাই। আজকে কিছু ব্যায়াম শেখাবো, যে ব্যায়ামগুলি আপনার ঘাড়ের মাসেলগুলিকে ফ্লেক্সিবল করতে, আপনার ঘাড়ের মাসেলগুলি স্ট্রেংথ বাড়াতে অনেক বেশি হেল্প করবে। প্রিয় দর্শক, কিভাবে আপনি বাসায় অথবা আপনার অফিসে কিভাবে সঠিক নিয়মে এই এক্সারসাইজগুলি করবেন সেটাই আজকে দেখাবো। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে এক্সারসাইজগুলি দেখিয়ে নিই কিভাবে আপনি আপনার ঘাড় ব্যথা সমাধান করবেন ব্যায়ামের মাধ্যমে এবং কিছু নিয়মকানুন মেনে। Let's get started. প্রিয় দর্শক, ফার্স্ট আমরা যে কাজটি করব সেটা হচ্ছে ঘাড়ের টিস্যুগুলিকে আমরা একটু সফট করে নেব, যেটাকে বলে সফট টিস্যু মোবিলাইজেশন। সেটা কিভাবে করব সেটা আপনি নিজে নিজেও করতে পারবেন, একদম সহজ। চলুন দেখে নিই। প্রিয় দর্শক দেখুন, জাস্ট আমরা যে পাশে ব্যথা ওই পাশেও করতে পারবো অথবা দোনো পাশে করতে পারবো। জাস্ট ধরুন আমার ডান পাশে ব্যথা, তাহলে আমরা জাস্ট এই ফিঙ্গার দিয়ে এখানে একটু মাসাজ করব। আমরা দেখুন দুটো ফিঙ্গার দিয়ে করতে পারবেন, মিডল ফিঙ্গার এবং ইন্ডেক্স ফিঙ্গার আপনি ইউজ করুন। জাস্ট গার্ডটাকে একদম নর্মাল পজিশনে রেখে আমরা জাস্ট একটু মাসাজ করে নেব। হ্যাঁ, ঠিক এখান থেকে নিয়ে এটাকে আমরা ট্রাপিজিয়াস মাসেল বলছি। প্রিয় দর্শক, এই মাসেলটাকে আমরা একটু ফ্রি করে নেব। ওকে, আপনি চাইলে দোনো হাতে করতে পারবেন। হ্যাঁ, ঠিক এখান থেকে একদম উপর থেকে শুরু করে এই যে এই সার্কেল করব, একটু সার্কেল করব ফিঙ্গারগুলি দিয়ে, আবার অপোজিট সার্কেল করব। ওকে, এই যে এই পাশে পাশে, এটাকে আমরা বলছি D T F M, deep transverse friction massage. Okay, অথবা আপনার এই ফিঙ্গারগুলি দিয়ে এভাবে মাসেজ করতে পারেন। আপনি যখন ফিঙ্গারগুলি দিয়ে এভাবে মাসেজ করবেন, টিস্যুগুলিকে একটু মোবিলাইজ করবেন, হালকা হালকা ব্যথা ফিল করবেন, ব্যথাও লাগবে, আরামও লাগবে। ওকে, জাস্ট এভাবে আমরা ফিঙ্গারগুলি দিয়ে একটু মাসেজ করে নিতে পারি, দেখবেন ভালো লাগবে। এভাবে একটু করুন, আপনি নিজে নিজে করতে পারবেন অথবা আপনি বাসায় কারো হেল্প নিতে পারবেন। জাস্ট ফিঙ্গারগুলি দিয়ে আমরা টিস্যুগুলোকে একটু মাসেজ করে নেব। ওকে প্রিয় দর্শক, এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে টাওয়েল স্ট্রেচ করব, টাওয়েল স্ট্রেচিং এক্সারসাইজ করব। জাস্ট আমরা বাসায় এভাবে, তো আমাদের বাসায় টাওয়াল আছে তাই না? টাওয়াল না থাকলে আপনার গামছা দিয়ে করতে পারেন অথবা ওড়না দিয়েও করতে পারেন। সেটা কিভাবে? ধরুন কথার কথা, আমার বাম পাশে ব্যথা, তাহলে ওই ক্ষেত্রে করব কি, আমরা জাস্ট এটাকে এখানে রেখে দিয়ে ধরুন এই যে জাস্ট এভাবে দিয়ে বাম হাত দিয়ে আমার টাওয়ালটাকে ধরলাম, ডান হাত দিয়ে আমি যে পাশে করব, ধরুন আমার বাম পাশে ঘাড় ব্যথা, তাহলে দেখুন এটা হচ্ছে রোটেশনাল স্ট্রেচ। জাস্ট আমরা ঘাড়টাকে রোটেট করে একটু স্ট্রেচ করব। জাস্ট আমি টাওয়ালটাকে ধরলাম, ধরে একটু ঘাড়টাকে রোটেট করলাম, রোটেট করে এই যে এভাবে স্ট্রেচ করব, ফাইভ সেকেন্ড ধরে রাখবো। ওকে প্রিয় দর্শক, আবার দেখুন, জাস্ট একটু কর্নার সিলিং এর দিকে সিলিং এর দিকে রোটেট করব। এই যে আমি এখানে একটা টান টান ফিল করছি, বাট আরামও লাগছে আমার কাছে। জাস্ট ধরে রেখে one two three four five six seven eight nine ten, okay. আর যদি এই পাশে করেন তাহলে সেটা কিভাবে করবেন, জাস্ট এটা এখানে ধরে জাস্ট এই যে ডান হাত দিয়ে ধরলাম আর বাম হাত দিয়ে one two three four five six seven eight nine ten, okay. টান ফিল করছি, পাশাপাশি আরামও ফিল করছি। প্রিয় দর্শক, এটা আপনি পাঁচবার করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এরপর আমরা যে এক্সারসাইজটি করব সেটি হচ্ছে আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ মাসেল আছে, সেটাকে আমরা বলছি স্টার্নোক্লাইডোম্যাস্টয়েড মাসেল। নামটা অনেক বেশি কঠিন, এত বড় নাম মুখস্থ রাখতে হবে না, জাস্ট এতটুকু মাথায় রাখি এই মাসেলের কিভাবে স্ট্রেচিং করবো। প্রিয় দর্শক, ধরুন আমার বাম পাশে ব্যথা, তাহলে আমি বাম হাতটা আমি আমার চেয়ারে বসে অথবা আমি যেখানে বসবো ওইখানে রানের নিচে দিয়ে ডান হাত ডান হাতটাকে দিয়ে মাথায় ধরবো। মাথায় ধরে জাস্ট এটাকে আমরা অপোজিট নেক, অপোজিট শোল্ডারের দিকে অপোজিট শোল্ডারের দিকে ভেবে স্ট্রেচ করব। ফাইভ সেকেন্ড হোল্ড করব। One two three four five six seven eight nine ten, okay. প্রিয় দর্শক, আমিও তো টান টান ফিল করছি, মনে হয় আমারও ব্যথা আছে, হ্যাঁ ভালো লাগছে আবার। প্রিয় দর্শক, এভাবে পাঁচবার করবেন। আবারও দেখাচ্ছি, জাস্ট ঘাড়টাকে অপোজিট চেস্টের দিকে এনে হোল্ড করব। One two three four five six seven eight nine ten, okay, relax, okay. তাহলে এটা আমরা পাঁচবার করব। প্রিয় দর্শক, আমাদের ঘাড়ে আরেকটা মাসেল আছে যেটাকে বলছি লেভাটর স্ক্যাপুলা। প্রিয় দর্শক, এই মাসেলটি আমরা কিভাবে স্ট্রেচ করব সেটা হচ্ছে জাস্ট অপোজিট চেস্টের দিকে তাকায়, ঠিক হাত যেভাবে আছে ওখানে থাকবে, অপোজিট চেস্টের দিকে তাকিয়ে জাস্ট এই যে ঠিক আগের আগের পজিশনে ধরবো, জাস্ট এভাবে ধরবো, ধরে আমার এই মাথাটাকে এদিকে নিচের দিকে ডাউন করার চেষ্টা করব। দেন আমি এখানে একটা টার্ন ফিল করব, স্ট্রেচ ফিল করব। One two three four five six seven eight nine ten, okay, relax. প্রিয় দর্শক, ঘাড়টাকে আমরা রোটেট করে জাস্ট অপোজিট চেস্টের দিকে তাকিয়ে জাস্ট ভালো হাত দিয়ে, যে পাশ ভালো ওই পাশের হাত দিয়ে ধরে নিচের দিকে ডাউন করার চেষ্টা করব। One two three four five six seven eight nine ten, okay, এটা পাঁচবার করবো আমরা। প্রিয় দর্শক, এরপর আমরা যে কাজটি করতে পারি সেটা হচ্ছে স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে পারি। স্ট্রেংথেনিং এক্সারসাইজ হচ্ছে আমাদের নেকের মাসেলগুলিকে স্ট্রং করবে, that means আমরা লোড দিতে পারবো, ওকে। প্রিয় দর্শক, এটি কিভাবে করব, জাস্ট মাথাটাকে সোজা রেখে, হ্যাঁ, আমার ডান হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে মাথাকে এদিকে প্রেস করবো আর মাথা দিয়ে এদিকে, মাথা দিয়ে আমার হাতে প্রেস করবো। যেমন one two three four five six seven eight nine ten, okay. প্রিয় দর্শক, আবার এ পাশে করব one two three four five six seven eight nine ten, okay. প্রিয় দর্শক, আবার সামনে করব, মানে হাত দিয়ে মাথায় চাপ দেবো, মাথায় দিয়ে হাতে চাপ দেবো। One two three four five six seven eight nine ten, okay. Just আবার এইভাবে ধরে এই one two three four five six seven eight nine ten. Okay প্রিয় দর্শক, আমি কি বুঝাতে পেরেছি? জাস্ট হাত দিয়ে মাথায় চাপ দেবো, মাথায় দিয়ে হাতে চাপ দেবো, হাত দিয়ে মাথায় চাপ, মাথায় দিয়ে হাতে চাপ দেবো, তখন আপনার এই মাসেলগুলি কন্ট্রাক্ট করবে। ওকে প্রিয় দর্শক, ঘাড় ব্যথা থেকে যদি হাতে ব্যথা আসে, যেটাকে আমরা সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বলছি, প্রিয় দর্শক, এই ব্যায়ামের পাশাপাশি আপনাকে যে এক্সারসাইজটি করতে হবে, এক্ষেত্রে আমাদের নার্ভের ফ্লোশিং কিছু এক্সারসাইজ আছে, আমরা চাইলে মিডিয়াল নার্ভের কিছু এক্সারসাইজ করে নিতে পারি। প্রিয় দর্শক, জাস্ট এই যে দেখুন, মিডিয়াল নার্ভের স্ট্রেচিং করে নিচ্ছি, নার্ভ ফ্লোশিং এক্সারসাইজটি করে নিচ্ছি। হ্যাঁ, ঘাড়টাকে ওদিকে টানলাম, হাতটাকে এদিকে টানলাম, এখানে একটা টান টান ফিল করব, এখানে একটা টান টান ফিল করবো। এই এক্সারসাইজটা আপনি চার থেকে পাঁচবার অথবা পাঁচ থেকে দশ বার করে নিতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনার যদি এই জায়গায় ব্যথা থাকে তাহলে ওই ক্ষেত্রে আরেকটা কাজ করতে পারি, জাস্ট হাতটাকে এই পজিশনে রেখে দিয়ে, এই পজিশনে রেখে দিয়ে হাতটা পিছনে দিয়ে এই এই জাস্ট আপনার এখানে একটা টান টান ফিল করবেন, ঠিক ঘাড় থেকে নিয়ে পুরো হাত পর্যন্ত একটা টান টান ফিল করবেন, ভয় পাওয়ার কিছু নেই। প্রিয় দর্শক, আজকে যে এক্সারসাইজগুলি দেখিয়ে দিয়েছি, আশা করছি নিয়মিত রেগুলার আপনার যদি এক্সারসাইজগুলি করেন তাহলে আপনার এই ঘাড় ব্যথার সমস্যা থেকে খুব সহজে সমাধান পাবেন এবং পাশাপাশি কিছু নিয়ম কানুন আছে সেগুলি আপনাকে মানতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.